আস্তে আস্তে এদিকে দেখা বাবাজি, সময় খুব শর্ট, এদিকে দেখা, একটা কথা বলে নি। ছেলেরা, আমাদের মসজিদ আমাদের যেতে বারণ করছে। মমতা কাফের, মমতা বেঈমান, মমতা মুসলিম বিদ্বেষী, মমতা কাওরা। বলে অন্যান্য বক্তারা এসে চুমো খেয়ে ওয়াজ করে, আর আমি তো চুমো খাওয়া ওয়াজ জানি না, একটা চুমো খাওয়া ওয়াজ করি। দাঁড়া, তার মাথা তার কেটে গেল নাকি, কলা গাছে সালাম নাই। আল্লাহ বলে কিছু বলি না, চিটিংবাজের বাচ্চা ভোটে দেয় দেখা পাইনি কোনোদিন মসজিদে যেতুনি, কিরা মাল মসজিদে যাচ্ছে, ঠেলাই না পড়লি বিড়া। একজনের বউ মরে গেছে, আপা 3 মাস মসজিদে লাভে জিবরাইল এসে তো চোখ হলুদ হয়ে গেছে। ও আল্লাহ, এ মালটার একদিন মসজিদে দেখিনি আর 3 মাস মসজিদে লাভছে না। আল্লাহ বলে কিছু বলিনি, বউ মরে গেছে, মাল সোজা হয়ে গেছে, মসজিদে বসে চুপ কর। জিবরাইল 3 মাস পরে আয়াব্বা মসজিদে এসে মালটার আর দেখা পাচ্ছেন। জিবরাইল তো সিআইডির মতো তদন্ত করছে, সে মাল আর খুঁজে পাচ্ছে না। জিবরাইল বলছে, আল্লাহ মালটা কোথায় গেল? আল্লাহ বলে তুই বুঝতে পারিনি? বলে না। হেই দেখ, সে তারা কষি মতো মেয়ে দেখে আর একটা বিয়ে করেছে। একদিন পর বোর শোক ছিল মসজিদে, এখন কষি মতো মেয়ে দেখে বিয়ে করেছে, আর মসজিদে আসবে। এই বাবু, করোনা মহামারীর সময় আপনারা দেখেছেন আমাদের মদ্যদের নামাজের কথা বলতে হয়েছিল। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু একটা কথা অনুরোধ করেছিল, এই বাংলার মুসলমানেরা, মহামারী চলছে, তোমরা কেউ 4 জনের বেশি মসজিদে। সূর্যপুরের ছেলেরা, আমাদের মসজিদ আমাদের যেতে বারণ করছে। মমতা কাফের, মমতা বেঈমান, মমতা মুসলিম বিদ্বেষী, মমতা কাওরা। বলেছিল না বলেনি? তাই মেনে নিল মমতা ব্যানার্জি বারণ করেছে, মমতা ব্যানার্জি খারাপ। আরে কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, তখন মমতা বারণ করেছিল, মমতা খারাপ। এখন তোর কোন খালামা মসজিদে যদি বারণ করলো? কথা বুঝতে পারেনি? কথা বুঝতে? তখন মমতা যদি বারণ করেছে আমি মেনে নিচ্ছি মমতা খারাপ। এখন তোর কোন নানি মসজিদে যদি বারণ করেছে এখন যাই না কেন? তার মানে কি? ও তো তখন আল্লাহর ভয়ে নয়, করোনার ভয়ে গেল। ঠিক করোনা যেরম যাত্রা চুমো খাচ্ছে, ও মনে মনে করতে শালা আমার কখন I love you বলে।
এ হ্যাঁ না না, করোনার ভয়ে গেছে না আল্লাহর ভয়ে গেছে? আমরা তো জলসা করি, তো ওই সময় আমাদের দীর্ঘদিন ধরে প্লেনের টিকিট দিচ্ছে না, মেলের টিকিট দিচ্ছে না, মানে ওই করোনার টিকা দিতে হবে। আমি ফজরের নামাজ পড়ে আমার সংগ্রামপুরে কালিকাপোতা পঞ্চায়েতে গেছি, আরে কাগজটা তো নিতেই হবে। ও সর্বনাশ, ফজরের নামাজ পড়ে পঞ্চায়েতে গিয়ে দেখি আমার চোখ বুলু হয়ে গেছে, শুধু আদলা ইট ভর্তি। এ কি বল, আদলা ইট গো, আমি তো বুঝতে পারিনি। ও আল্লাহ, এ কি মারামারি টাড়াটাড়ি হলো না কি রে? আমার একজন বলতে, ও কালিমুল্লা ভাই বুঝতে পারেন না, বলে মালগুলো তো রাত 1:30টার সময় গো এসে লাইন দিয়ে গেছে, আদলা ইট নিয়ে কি দিয়ে গেছে? খোদার কসম, এরা যদি ইমানদার হতো, মুসলমান হতো, আল্লাহকে ভয় করত। এই দেখবেন এ বাবু, অন্য অন্য বক্তারা এসে চুমো খেয়ে ওয়াজ করে, আর আমি তো চুমো খাওয়া ওয়াজ জানি না, একটা চুমো খাওয়া ওয়াজ করি। দাঁড়া, এতগুলো লোক এখানে বসে আছে, তোমাদের একটা খোরাক দিয়ে যায়, একটু চুমো খাওয়া না ওয়াজ করলি তোমরা রেগে যাচ্ছ। এ বাবু, একবার কষ্ট দেবো। আস্তে আস্তে বাবু, আপনাদের সবার একবার হাত তুলতে বলবো, তুলবে? তুলবে? কই তোলো তো দেখি। তার কাটা, তার কাটা মাল। আচ্ছা তাহলে ছেড়ে দাও। আস্তে বাবাজি, এদিকে দেখা, মুরব্বী আব্বা বস, এবার ছেড়ে দাও। না না, উনি কথাটা খারাপ বলেন। আস্তে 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 মাইকটা ওনার কাছে দাও, আমি বলছি আপনি শুনবেন তো। ও লোক কিন্তু খারাপ কথা বলেনি। সারা রাত ওয়াজ করে ফজরের নামাজ পড়বেন না, এটা ঠিক নয়। তবে 12টায় ছেড়ে দিলে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টায় নামাজ হচ্ছে না, 6টা 5:45, 5টা 55, 6 ঘন্টা সময় থাকবে। 6 ঘন্টা ঘুমুলি শয়তানও চাঙ্গা হয়ে যাবে। আর একটু বলবো না ছেড়ে দেবো? ওনার ঘুম একটু বেশি লাগে, আব্বা ঘরে গিয়ে শুয়ে পড়ো। এদিকে দেখা, আপনাদের সবার একবার হাত তুলতে বলবো, তুলবেন? তুলবেন? সবাই তুলুন তো, একটু হাত লাবান, হাত লাবান। কিছু কিছু মাল হাত তোলে, তুলেছে। এ বাবু, এ যারা হাত তোলে না এরা কারা জানো? ও লোকে সরান না, এটা কমিটির লোক।
আস্তে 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 একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আস্তে আস্তে এদিকে দেখা বাবাজি, সময় খুব শর্ট, এদিকে দেখা, একটা কথা বলে নি। সকলে হাত তোলেননি? তুলেছেন? এই জোরে বলেন, তুলেছেন? এ বাবু, ভোটের সময় দেখবেন পঞ্চায়েত ভোটে কিছু কিছু লোক সিপিএম তে দাঁড়ায়, কিছু কিছু লোক তৃণমূল কংগ্রেস, বিজেপি, আইএসএফ, কিছু কিছু মাল দেখবে মাঝখানতে ঠেলে ওঠে নির্দল। কি তার মানে ও বেটা সা ভালো না, মেয়ে সা ভালো না, কি হিজড়ে। তো যারা হাত তোলে নে ওরা কি? জোরে বলো। আমি বলিনি। এবার একটু জান্নাতের বাগানে সবাই হাত তোলো না, আল্লাহ দেখছে। সবাই তোলো না, একটু বড় করে তোলো, হাত ধরে থাকে সবাই। বলো, এটা মুসলমানদের হাত তো তুবড়ে গেছে। একটু উঁচু করে হাত তুলো না। এটা ইমানদারের হাত তো, এটা কলমাওয়ালার হাত তো, হাত লাবা। বাহ বাহ, আলহামদুলিল্লাহ। সব আল্লাহর দল। কার দল? জোরে বলুন, কার দল? এইবার বলুন আব্বা, তোমাদের গ্রামে মসজিদ আছে? আব্বা মসজিদ আছে? বলো, তোমাদের গ্রামের মসজিদে ফজরের নামাজে লোক বেশি হয় না জুমার নামাজে লোক বেশি হয়? আর শুনতে পাই, জুম্মার নামাজে? তাহলে পাকা শয়তানের দল। হাত তুললে মুসলমান হয়, কথা বলে না। হাত তুললে ইমানদার হয়, হাত কলমা বললে মুসলমান হয়। খোদার কসম, সবাই যদি মুসলমান, ইমানদার, আশেক রাসূল আর কোরআন প্রেমিক হলে, বলবো বলবো কথাটা খুব কড়া কথা বলবো, কালমেঘার পাতার মতো কড়া বলবো। সবাই যদি ইমানদার, মুসলমান, আশেকে রসুল হলে বিয়ের দিন শ্বশুরের পাছায় গাঁটলা বাঁশ দিয়ে আটিয়ার মোটর সাইকেল, সোনা দানা, খাট না নিল যারা, এ শালাগুলো কারা? সবাই যদি ইমানদার মুসলমান হলো, বাড়ির বউগুলো ষাঁড়ের মতো সাজিয়ে বিভিন্ন লোনে পাঠায় যারা, এ আল্লাহর ওলিগুলো কারা? সবাই যদি ইমানদার হলো, খোদার মসজিদে আজান হয়, বাড়িতে এড়ে গরুর মতো শুয়ে থাকে। খোদার কসম, এই বাবু, খোদার মসজিদে আজান হয়, যে সমস্ত মুসলমানের ছানারা এই হাত দিয়ে কেরাম চালায়, তুরুপ চালায়, টেক্কা চালায়, এ হাত মুনাফিকের হাত, চিটিংবাজের হাত, ইমানদারের হাত। যে হাত দিয়ে সুদি টাকা গোনে, এ মুনাফিকের হাত না ইমানদারের হাত? যে হাত দিয়ে বাপকে ধরে ধাক্কা দেয়, এ হাত ইমানদারের হাত না মুনাফিকের হাত? যে হাত দিয়ে মায়ের গায়ে হাত তোলে, ইমানদারের হাত না মুনাফিকের হাত? এখন হাত তুলে বলতেছে উম্মতে মুহাম্মাদি, আশেকে রসুল। খোদার কসম, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক। এ বাবু।